আজকে আমরা নিয়ে এসেছি এক আশ্চর্য পাতা, যা শুনলে আপনি কল্পনা করতে পারবেন না। আমরা প্রত্যেকেই সেই পাতা চিনি, জানি এবং ব্যবহার করি, সচরাচর প্রত্যেকেই ব্যবহার করি। কিন্তু আমরা জানি এই পাতা শুধুমাত্র আমাদের ঘা, পাচরা, চুলকানি, অ্যালার্জিতে ব্যবহার করা হয়, তাছাড়া অন্য কোনো কাজ হয়তো করে না। কিন্তু না, এই পাতার প্রায় একশো গুণ বর্ণনা করব আমি। এই পাতার হাজারো হাজারো গুণ আমি আজকে গুনে গুনে একশো গুণ বর্ণনা করব। তা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, এই পাতার মধ্যে এত গুণ রয়েছে আপনি এতদিন জানেন না। এই পাতা শুধু ঘা, অ্যালার্জি বা চুলকানি কমায় না। অনেকে বহু ডাক্তার দেখিয়েছেন, সাময়িকভাবে হয়তো আপনি সুস্থ হয়ে যান, আবার কিন্তু নতুন করে শুরু হয়ে যায়। ঘা, পাচরা, চুলকানি, অ্যালার্জি সব কিছু শুরু হয়ে যায়, আপনি সারাতে পারেন না। এর আসল কারণ হচ্ছে রক্তে জমে থাকা ইনফেকশান। আপনার শরীরের মধ্যে যে রক্ত রয়েছে তার মধ্যে ইনফেকশান হয়ে রয়েছে, যার জন্যে নতুন করে আবার ফুটে বার হচ্ছে। আর এই ইনফেকশান ধ্বংস করতে পারে একমাত্র আমাদের ঘরের প্রাকৃতিক ডাক্তার, যার নাম হলো নিম পাতা। তাহলে চলুন আজ জানি নিম পাতার একশোটি আশ্চর্য গুণাগুণ। আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের উপকারার্থে, যাতে আপনারা সুস্থ থাকেন, সচেতন থাকেন। কারণ একটি মানুষের সমস্যা হলে, রোগ হলে যে তার কতটা কষ্ট সেই একাই বুঝতে পারে, অন্য কেউ বুঝতে পারে না। যার কারণে আমরা এই পাতার গুণাগুণ, ফলের গুণাগুণ, মূলের গুণাগুণ তুলে ধরার চেষ্টা করি। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেল। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক নিম পাতার একশোটি আশ্চর্য গুণাগুণ। এই নিম পাতা রক্ত পরিশোধন করে, অর্থাৎ আমাদের রক্তকে ফিল্টার করে, পরিষ্কার করে দেয়। এই নিম পাতা চুলকানি দূর করে দেয়, শরীরে চুলকানি, ফুসকুড়ি, অ্যালার্জি পর্যন্ত দূর করে দেয়। দাঁত, খোস, পাচড়া সারায়, রক্তে বিষকতা কমায়। রক্তের মধ্যে যদি বিষ হয়ে থাকে, ইনফেকশন হয়ে থাকে, তা দূর করে দেয়। আমাদের মুখের ব্রণ দূর করে দেয়। মুখের উপরে যে সমস্ত ব্রণ হয় তা দূর করতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। শরীরের বিভিন্ন জায়গায় যে সমস্ত ফোড়া হয় তা কমাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। দাঁতের রোগের জন্য প্রচণ্ড উপকারী। পেটে কৃমি হলে প্রচণ্ড পরিমাণে উপকার করে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, মুখ পরিষ্কার করে। ত্বকে ফাঙ্গাল ইনফেকশন হলে প্রচণ্ড উপকারী। শরীরের দুর্গন্ধ দূর করে, দেহের দুর্গন্ধ একেবারে কমিয়ে দেয়। আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে।
পেট ঠান্ডা রাখে, বদহজম একেবারে দূর করে দেয়, গ্যাস দূর করে দেয়, অ্যাসিডিটি কমিয়ে দেয়, এমনকি ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, চুল পড়া কমায়, আমাদের মাথার খুশকি একেবারে দূর করতে সাহায্য করে, মাথার ত্বক সব সময় পরিষ্কার রাখে, রক্তে ইনফেকশন প্রতিরোধ করে, শরীরের ঘামাচি হলে প্রচণ্ড পরিমাণে উপকার হয়, অর্থাৎ ঘামাচিটিকে কমিয়ে দেয়, হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, অর্থাৎ আমাদের এনজাইম ক্ষমতাকে বাড়িয়ে দেয় এবং হজম শক্তিকে বাড়িয়ে দেয়, লিভার ফাংশন ঠিক রেখে দেয়, ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়, পেট ব্যথা কমায়, পেটে যে সমস্ত আমাদের যন্ত্রণা হয় তাতে নিম পাতা প্রচণ্ড পরিমাণে কার্যকরী, পায়খানার সমস্যা কমায়, অর্থাৎ আমাদের পেটের মধ্যে যে ইনফেকশান হয়ে যদি পায়খানা হয় তাতে নিম পাতা প্রচণ্ড পরিমাণে কার্যকরী, কোষ্ঠকাঠিন্য দূর করে, যাদের পায়খানা বা টুল একদম পরিষ্কার হয় না, চিটচিটে হয় বা চিট পায়খানা হয়, তাদের জন্য প্রচণ্ড কাজ করে। মেচেদা দূর করে। মেচেদা বলতে যাদের ছোপ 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 দাগ হয়, মুখে বলুন, হাতে বলুন, গায়ে বলুন, যে সমস্ত জায়গায় ছোপ ছোপ যে দাগগুলো হয় তা কমাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। রিং চর্মরোগ কমায়, অর্থাৎ এখন যে গোল গোল চর্মরোগ হয়, ভাইরাস ঘটিত চর্মরোগ যেটা আমরা বলি, সেটি কমাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। ত্বকের খুশকানি প্রচণ্ড পরিমাণে আরাম দেয়, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, অর্থাৎ আমাদের যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের জন্য নিম পাতা মারাত্মক কার্যকরী। লিভার ফিল্টার করে, লিভার পরিষ্কার করে, অর্থাৎ আমাদের যকৃৎ যে রয়েছে তা যকৃৎ প্রচণ্ড পরিমাণে সুস্থ রাখতে সাহায্য করে। ইউরিনারি ইনফেকশান, অর্থাৎ প্রস্রাবে যদি ইনফেকশান হয় এই নিম পাতা প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। দেহে দূষিত পদার্থ বের করে দেয়, অর্থাৎ আমাদের যে পেটের মধ্যে দূষিত পদার্থ রয়েছে তা বার করতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। এই নিম পাতা পাইলস সারাতে প্রচণ্ড পরিমাণে উপকার করে। যারা অর্শ, হারিস, ভগন্দারে ভোগেন, বহু দিন ধরে হারিসে ভুগছেন, তাদের জন্য মারাত্মক উপকারী এই নিম পাতা। এটি রক্তশূন্যতায় কাজ করে। যাদের শরীরে রক্ত কমে যায়, হিমোগ্লোবিন কমে যায়, তাদের জন্য মারাত্মক কাজ করে এই নিম পাতা। শুধু তাই নয়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে নিম পাতা। দেহে ঠান্ডা ভাব আনয়ন করে, অর্থাৎ যাদের শরীরে প্রচণ্ড গরম অনুভব হয় তাদের জন্য মারাত্মক উপকারী এই নিম পাতা। শুধু তাই নয়, হার্ট সুস্থ রাখে, প্রদাহ কমায়, অর্থাৎ পেটের মধ্যে বা বাইরে যে কোনো জায়গায় ঘা, পাচরা, চুলকানি, অ্যালার্জি যেগুলো হয় পেটের মধ্যে বিশেষ করে হয়, সেগুলো প্রচণ্ড কমাতে সাহায্য করে। এবার বলি, নিম পাতা ক্যান্সার প্রতিরোধে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। ত্বককে বয়সের ছাপ কমায়। আপনি যদি নিয়মিত নিম পাতা ব্যবহার করেন, আপনার যে বয়স অনেকটা হয়েছে তা বোঝা যাবে না, বুঝতে পারবে না। প্রচণ্ড পরিমাণে উপকার করে। ভাবুন কতটা উপকার করে। অ্যালার্জি প্রতিরোধ করে, ডায়াবেটিসে প্রচণ্ড পরিমাণে উপকারী।
হজমে রস তৈরি করতে সাহায্য করে, অর্থাৎ আমাদের পাকস্থলীতে সাহায্য করে এই নিম পাতা। বদ মেজাজ কমায়, অর্থাৎ যাদের উল্টোপাল্টা রাগ রয়েছে, বিনা কারণেই রেগে যায়, হঠাৎ করে রেগে যায়, তাতে নিম পাতা প্রচুর পরিমাণে কাজ করে। নিম পাতা শুধু তাই কাজ করে শেষ করে না, নিম পাতা শরীর পরিষ্কার রাখে, রাতে ঘুম ভালো হয়, গলার ইনফেকশান কমায়, ঠান্ডা কাশিতে প্রচণ্ড পরিমাণে উপকার করে, কিডনির কার্যকারিতা নতুন করে বাড়িয়ে দেয়, দেহে ক্ষত শোকাতে পর্যন্ত সাহায্য করে, হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, উৎসাহ দেয়, গলার ব্যথা কমিয়ে দেয়, ঠোঁট ফাটা রোধ করে দেয়, ছত্রাকের সংক্রমণ কমিয়ে দেয়, শরীরের দুর্বল কমায়, মুখের দুর্গন্ধ দূর করে, ঘামের গন্ধ দূর করতে সাহায্য করে, ঘাড়ে, পিঠে, গায়ে যে কোনো ব্যথায় প্রচণ্ড পরিমাণে কাজ করে এই নিম পাতা। বাতের ব্যথায় প্রচণ্ড উপকারী, চর্মরোগে প্রচণ্ড পরিমাণে উপকার করে এই নিম পাতা। ভাইরাস প্রতিরোধ করে, সর্দি কাশিতে সাহায্য করে, মুখের আলসার সারায়, হজম রস ঠিক রাখে, মুখ পরিষ্কার রাখে, শরীরে ফোলা ভাব কমায়, শরীরের র্যাশ বা লালচে দাগ কমায়, চোখে অশান্তি কমায়, অর্থাৎ চোখের যে সমস্ত কষ্টগুলো হয় তা কমাতে সাহায্য করে, টনসিল কমায়, গলা ফাটার সমস্যা কমায়, শরীর ঠান্ডা রাখে, চামড়ায় টান টান ভাবকে কমিয়ে দেয়, চামড়ার মৃত কোষ দূর করে দেয়, নতুন কোষ তৈরিতে সাহায্য করে, খাদ্যে রুচি বাড়ায়, হজমে রুচি বাড়িয়ে দেয়, মুখে রুচি বাড়ায়, মুখে পাকা ঘা কমিয়ে দেয়, শরীরের বিষাক্ততা দূর করে দেয়, ব্রণের দাগ একেবারে দূর করে দেয়, লিভারের টক্সিন বার করে দেয়, লিভারের টক্সিন কমায়, অরুচি দূর করে, ইনফেকশান ঠেকায়, চামড়ার কালচে ভাব কমিয়ে দেয়, ক্যান্সার কোষকে একেবারে ধ্বংস করে দেয়, হাড় শক্ত করে, হরমোন ব্যালেন্সে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, রক্তে চিনির মাত্রায় নিয়ন্ত্রণ রাখে, রক্ত জমাট বাঁধা রোধ করে, ত্বক নরম ভাব আনে, অ্যালার্জি একেবারে বন্ধ করে দেয়, হজমে সাহায্য করে, পুরুষের যৌন ক্ষমতা নতুন করে বাড়াতে সাহায্য করে, মেয়েদের ঋতুস্রাব নিয়মিত করে, হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, দেহের অর্গানগুলো সুস্থ রাখে। আপনি ভাববেন এতগুলো কাজ হয় কিন্তু আমরা তো প্রায় খাই, কিন্তু কাজ তো ঠিকঠাক বুঝতে পারি না। ভাই, আপনি ঠিকঠাক মতো খানই না, আপনি নিয়ম করে খান, নিয়মিত খান, দেখবেন ধীরে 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 প্রচণ্ড পরিমাণে উপকার করে। মানুষ মানুষের সঙ্গে বেইমানি করে, কিন্তু গাছ মানুষের সঙ্গে বেইমানি করে না। এতগুলো রোগ হয়তো শুনলেন, মনে মনে ভাবলেন এতগুলো রোগ কি একটা পাতায় উপকার করতে পারে? হ্যাঁ বন্ধু, এতগুলো রোগ একটা পাতাতেই উপকার করতে পারে যদি আপনি নিয়মিত এই পাতাকে ব্যবহার করেন। তার কারণ এর মধ্যে রয়েছে তো ভিটামিন সি, এর মধ্যে রয়েছে ভিটামিন ই, এর মধ্যে রয়েছে ভিটামিন বি ওয়ান, এর মধ্যে রয়েছে ভিটামিন বি টু, এর মধ্যে রয়েছে ভিটামিন বি থ্রি, এর মধ্যে রয়েছে calcium, phosphorus, magnesium, potassium, iron, দস্তা যা আমরা বলি জিঙ্ক, এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোকেমিক্যালস, নিমবিন, নিঘারিন, ট্যাটিন, অ্যালকাইলেটস, তার জন্য এত পরিমাণ কাজ করে। তাই আমি আপনাদের বলবো, এই পাতা তো আপনার কিনতে হয় না, ঘরের কাছেই পাওয়া যায়। মনে করুন না এই পাতাতে আপনার কাজ হয় না, কিন্তু সামান্য হলেও তো আপনি জানেন যে কাজ হয়, সেই মনে করে আপনি নিয়ম করে খান না। এখন থেকে নিয়ম করে সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন সকালে কচি নিম পাতা খেতে শুরু করুন না। এটি আপনার শরীরে থেকে ইনফেকশান দূর করে দেবে, চিরস্থায়ী সমাধান দেবে, চুলকানি, অ্যালার্জির মতো সমস্যা একেবারে বিদায় করে দেবে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার যদি কোনো ব্যক্তিগত সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব আপনার সমাধান নিয়ে নতুন ভিডিও বানাতে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। Thank you সকলকে।